আসসালামু আলাইকুম, welcome back. সবাইকে স্বাগত জানাই রিয়াকশন সাদিকে। বাংলাদেশে হামলা চালানোর জন্য প্রস্তুত ভারত, এমনই সংবাদে কেঁপে উঠছে কলকাতার মিডিয়াগুলো। আসলে কি তাই? হ্যাঁ, গতকাল পররাষ্ট্র দপ্তরে ডাকা হয়েছিল ভারতের হাই কমিশনারকে, প্রণয় ভার্মাকে। প্রণয় ভার্মাকে ডেকে কোনো রকমে বোঝানোর চেষ্টা করা হয়েছে না, তার চেয়ে বড় বার্তা দেওয়া হয়েছে যে বাংলাদেশকে অস্থিতিশীল করতে চাইলে এর কঠিন জবাব দিবে বাংলাদেশ। বাংলাদেশে যদি বিশ কোটি মানুষ থাকে তাহলে বিশ কোটি মানুষই যোদ্ধা। প্রত্যেককে সামরিক প্রশিক্ষণ দিয়ে আগামী ছয় মাসের মধ্যে প্রস্তুত করা হবে। বাংলাদেশের সাথে পাঙ্গা নিতে চাইলে সহজে ছাড় দিবে না বাংলাদেশ। এ বাংলাদেশ নতুন বাংলাদেশ, এ বাংলাদেশ কারোর কাছে মাথা নত না করার বাংলাদেশ। পাঁচ আগস্ট নতুন অভ্যুত্থানের মাধ্যমে নতুন এক বাংলাদেশ পেয়েছে বাংলাদেশ। সেখানে আমরা দেখতে পেয়েছি যে এর পরবর্তী সময়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যে মহানুভবতা, তার ফলশ্রুতিতে যে স্বৈরাচারের দস্যুরা তারা সপদে সব জায়গায় বহাল থেকেছে এবং এখন পর্যন্ত তারা বহাল থেকে বিভিন্ন জায়গা থেকে ষড়যন্ত্রে লিপ্ত হচ্ছে এবং ভারতের সাথে আতাত করে সেই ঘসেটি বেগম এবং ইংরেজদের মতো করে বাংলার সিংহাসন যেভাবে সিরাজউদ্দৌলা থেকে সিংহাসনচ্যুত করেছিল এবং তাকে শেষ করেছিল, ঠিক সেভাবে বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করছে আওয়ামী লীগ, এমনই বলছেন বিশ্লেষকরা। ভারতের সাথে এক হয়ে আওয়ামী লীগ বাংলাদেশকে ধ্বংস করতে চায়। তারা চায় না দেশের মঙ্গল। তাই তো দেশের জনগণ এখন সজাগ দৃষ্টি রাখছে। প্রত্যেক রাজনৈতিক দলগুলো তাদের হুঁশ ফিরেছে এবং তারাও এর বিরুদ্ধে কথা বলা শুরু করেছে। সাম্প্রতিক সময় আমরা দেখতে পেয়েছি যে বিএনপির যে সকল নেতাকর্মী ছিলেন তারাও ভারতের অতি বাড়াবাড়ির বিরুদ্ধে কথা বলেছেন। বিএনপির কিছুদিনের নীরবতা, তাদের দিকে তীর ছুড়ছিল মানুষ, কিন্তু সেই তীর আর ছুড়বে না। এখন থেকে বিএনপিও সাধারণ জনগণের পালস বুঝে কাজ করার চেষ্টা করবে, এমনটি আমরা বিভিন্ন ভিডিও থেকে জানতে পারছি। এই ছিল এখনকার মতো বিশ্লেষণ। বাংলাদেশ নিয়ে সবাই প্রস্তুত আছি আমরা। এক বাক্যে সবাই কমেন্ট বক্সে লিখে দেব। অবশ্যই আমরা।